হাই, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটা এতটা গুরুত্বপূর্ণ দেওয়া হয়েছে যে এখন বর্তমানে যেহেতু শীতের সময়, এই শীতের সময় আপনার বেবিকে আপনি কোন বডি লোশন ইউজ করাবেন, পাউডার ইউজ করাবেন বা শ্যাম্পু ইউজ করাবেন বা আপনার বেবিকে সুরক্ষিত রাখার জন্য টপ টু ওয়াশ বা আপনার যে কোনো আইটেম হোক, আপনি বেবি আইটেমগুলো আপনার বেবিকে ব্যবহার করতে চাচ্ছেন, কিন্তু এগুলো আসলেই কি আসল বা নকল কি এখনকার সময় পাওয়া যায় কিনা, যেহেতু এখনকার নকলের সময়। তো আজকে সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলাপ করবো। এটা হচ্ছে একটা কুডোমোর আপনার লোশন আর একটা হচ্ছে জনসন লোশন। তো মূলত বরাবর আপনার জনসন লোশন সবার জনপ্রিয়তা এবং সবচেয়ে ভালো ছিল, কিন্তু কিছু কিছু অসাধু ব্যবসায়ীর কারণে আপনার এখন বর্তমানে এই লোশনটা আপনার এখন বর্তমানে সবচেয়ে নকল হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনি সেই জায়গা থেকে সবচেয়ে বেস্ট হয় কুডোমো লোশনটা ব্যবহার করা, কারণ কুডোমো লোশনটা সবচেয়ে ভালো একটা লোশন এবং এটা বড় ছোট সকল সাইজ পাওয়া যায়। এবং এটা আরেকটা ফ্লেভার পদ্ধতি আছে, যেটা হচ্ছে একটা হচ্ছে লোশন প্লাস আরেকটা হচ্ছে লোশন প্লাস পাউডার। তো আশা করি যারা এগুলো ব্যবহার করেন তারা অবশ্যই জানেন, যারা ব্যবহার করেন না তারা অবশ্যই অবশ্যই এগুলো ব্যবহার করতে পারেন। আরেকটা বিষয় কথা হচ্ছে, কারণ এগুলোর যেই বোতল, এগুলো মূলত জনসনেরটা নকল হওয়ার সম্ভাবনা বেশিরভাগ থাকলেও কিন্তু আপনার কুডোমেরটা বেশিরভাগ কোনো আপনার নকল হওয়ার সম্ভাবনা থাকে না, কারণ এসব যেই টিউবগুলো বা যেই বোতলগুলো এগুলো বানানোটা বাংলাদেশের কাছে অনেকটাই অসম্ভব। এবং আরেকটা পাশাপাশি যেটা হচ্ছে শ্যাম্পু। শ্যাম্পু একটা বাচ্চার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এই জন্য, কারণ মাথার চুল আপনার পরিষ্কার করার জন্য শ্যাম্পুটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি আপনি সাবান ব্যবহার করেন, অনেক সময় দেখা যাচ্ছে সাবানের কারণে বাবুর মাথা থেকে আপনার যেই কেমিক্যালটা আসে বা চুলের থেকে যে কেমিক্যালটা, এটার কারণে চোখ জ্বালাপোড়া করতে পারে এবং এই শ্যাম্পু যদি আপনি ব্যবহার করেন ওই জ্বালাপোড়াটা আর করবে না। তো সবচেয়ে বেস্ট আপনি কুডুমে ব্যবহার করতে পারেন বা জনসনে ব্যবহার করতে পারেন, কিন্তু একটা দিক সবচেয়ে ভালো হচ্ছে কুডুমের আইটেমগুলো, যে মালগুলো, এটা হচ্ছে সবচেয়ে ভালো। কেন? কারণ এই মালগুলো সবচেয়ে ঘন হয়ে থাকে এবং সবচেয়ে ভালো হয়ে থাকে, এগুলো নকল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো আশা করি যারা এগুলো ব্যবহার করেন তারা বুঝতে পারেন যে এগুলো মানসম্মত কেমন হয়, এবং যারা জনসনের জনপ্রিয়তা সবচেয়ে ভালো বা চান তারা ব্যবহার করেন। এর পাশাপাশি যেটা হচ্ছে কুডোমো ক্রিম বা আপনার জনসন ক্রিম। কুডোমো ক্রিমটা আপনার সকলে ব্যবহার করতে পারে বা জনসন ক্রিমটা সকলে ব্যবহার করতে পারে এবং বাচ্চাদের জন্য এগুলো সবচেয়ে ভালো একটা ক্রিম, কারণ এই ক্রিমটা ময়শ্চারাইজিংয়ের জন্য সবচেয়ে ভালো কাজ করে এবং ফেয়ারনেস লং টাইম ধরে রাখে। শীতের সময় যদি আপনি এগুলো ব্যবহার করেন সর্বনিম্ন 48 ঘন্টা আপনি সুরক্ষিত থাকবেন।
এর পাশাপাশি এগুলো আপনার সব জায়গায় ব্যবহার করার মানে হচ্ছে আপনি চাইলে মুখে ব্যবহার করতে পারেন, বডিতে ব্যবহার করতে পারেন, হাতে ব্যবহার করতে পারেন। এগুলো লং টাইম সবচেয়ে ভালো থাকে এবং বাবুদের জন্য সবচেয়ে সুরক্ষিত থাকে। এবং এগুলো যদি ব্যবহার করেন তাহলে বাবুদের চামড়াগুলো সবচেয়ে সফট এবং ভালো একটা দিক আসে। এরপরে যদি আসেন আপনার top to wash, top to wash হচ্ছে মূলত যদি আপনার পানিতে ব্যাকটেরিয়া থাকে বা পানি যদি সুরক্ষিত করতে চান বা পানিকে পিওর করতে চান বেবিরে গোসল করার জন্য, সেই জন্য আপনার এইখান থেকে 2 থেকে 4 ফোঁটা আপনি ব্যবহার করতে পারেন বা একটু অধিক দিতে পারেন, যেটা আপনার বেবির গোসলের উপযোগী। যেমন এটা 0 থেকে আপনার 3 থেকে 6 মাস পর্যন্ত এগুলো ব্যবহার করলে পানি সুরক্ষিত থাকার পাশাপাশি আপনার বেবিও সুরক্ষিত থাকবে, কারণ এই সময় বেবিদের সবচেয়ে সুরক্ষিত এবং সবচেয়ে চামড়াজনিত রোগ সমস্যা ভুগে থাকে, তাদের জন্য এই সমস্যাগুলো সমাধান করার জন্য এই টপ টু ওয়াশ ব্যবহার করতে পারেন। তো পাশাপাশি বরাবর কুডুমোর ফ্লেভারটা বা কুডুমোর চেহারাটা খুবই সুন্দর থাকে এবং এর পাশাপাশি হচ্ছে জনসন টিউব আকারেও পাওয়া যায় এবং কুডুমো টিউব আকারে পাওয়া যায়। আমাদের কাছে যেহেতু টিউব আকারের কুডুমের নাই। এবং এর পাশাপাশি যদি আপনি চান জনসন পাউডার সবচেয়ে ভালো এবং কুডুমো পাউডার ভালো, কিন্তু একটুই সমস্যা, কারণ জনসন অনেক দিন থাকার কারণে বাংলাদেশে এগুলো টিউবগুলো অনেকে ব্যবহার করে নকল করার সম্ভাবনা থাকে। তো আশা করি যারা কুডুমো ব্যবহার করেন এই কুডুমোর প্রোডাক্টগুলো আপনার খুবই নকল করার অসম্ভব খুবই কম হয়ে থাকে। এবং এর পাশাপাশি যদি আপনি এইগুলো যদি আমাদের থেকে নিতে চান, বেবির যেই কোনো আইটেম খেলনা বলেন বা আমাদের কাছে যেই কোনো সুরক্ষিত আইটেম আপনি পাবেন। আশা করি যারা অর্ডার করতে চান তারা অবশ্যই অর্ডার করতে পারেন আমাদের ফেসবুক পেজে। যদি ফেসবুক পেজে যদি খুঁজে না পান তাহলে আমাদের ঠিক এইখানে এসে আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইউটিউবের, তারপরে আপনি অর্ডার করতে পারেন। আমরা লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে অর্ডার করে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।